সাকিবকে নিয়ে প্রশ্ন করায় বিরক্ত নাজমুল shanto।
সেটা আমার মনে হয় কেন করলেন আপনি, আমি I don't know. আমরা সবাই জানি যে এই এই উত্তর অনেক প্লেয়ার দিয়েছে, অবশ্যই আমরা সাকিব ভাইকে।
অলরাউন্ডারকে ধন্যবাদ জানাচ্ছি সবসময় আমাকে সাপোর্ট করার জন্য।
আরে বাইরা, এই বেয়াদবটা নিয়ে আপনারা প্রশ্ন করেন কেন? সে তো একটা অপরাধী। কী রে shanto, তুই আমার কোন সাহসে বেয়াদব বললি? দুই দিন হলে তুই ক্যাপ্টেন হইছস, আর এর মধ্যে তুই আমার নামে এরকম বড় বড় খারাপ কথা কইতেছস। আয় তুই দুবে হয় চ্যাম্পিয়ন ট্রফিতে তুই খেলবি, সেখানে তোকে আমি উচিত শিখে দিমু, উচিত জবাব দিমু। তুই যে সাংবাদিকদের সামনে আমার নামে খারাপ কথা বলছস সেইটা আমি দেখে নিমু। আর ধন্যবাদ জানাই অলরাউন্ডার ইউটিউব চ্যানেলকে, তাদের এই সাংবাদিকতার কারণে আজ আমি শান্তর আসল রূপ দেখতে পারছি। আর আমি এইটাও দেখে নিমু আমাকে ছাড়া তোরা কীভাবে চ্যাম্পিয়ন্স ট্রফি জয়লাভ করস। আমাকে ছাড়া কোনোভাবে তোরা জয়লাভ করতে পারবি না, কারণ আমি বিশ্বসেরা অলরাউন্ডার আর তুই একজন সাধারণ ব্যাটসম্যান। আর দুবের মধ্যে তো চ্যাম্পিয়ন্স ট্রফি ম্যাচ হইব, তখন তোরা আমি দেখে নিমু। তখন আমি এরকম একটা কাজ করুম তোর সাথে তুই কল্পনা করতে পারবি না। তুই খালি একবার আয়, আয় shanto, তুই বেয়াদব বলছত না, উচিত শিখে দিম তোর আমি। তুই তোর বড় ভাই তামিমের মতো হইছস, সেও আমার সাথে ঠিক এরকম ব্যবহার করে আন্তাজে আমার নামে দুর্নাম চড়ায়। বর্তমানে আমি দেশে নাই, তারপরে কীরকম দুর্নাম চড়াইছে আমার নামে সেটা আমি বুঝতে পারলাম না। আমি শুধু এগুলো সব জমায় রাখছি, সবগুলো একসাথে প্রতিশোধ নিমু। তামিম বা তোর যে কেউর, তারা শুধু একবার আয় দুবেতে, তারপরে তোদের দুজনকে শিক্ষা দিমু। তুই যখন পিছিয়ে ছিলি তখন থেকে আমি bangladesh এর হয়ে খেলি অনেক আগে থেকেই, আর তুই কিনা bangladesh এর এবং পুরো পৃথিবীর সেরা অলরাউন্ডারকে তুই অপমান করছস, বেয়াদব বলছস, এটার শাস্তি তোকে অবশ্যই দিমু। তুই শুধু একবার আয়, আমি যে কোনোভাবেই প্রস্তুত আছি, কেননা আমি কোনোভাবেই তোর এই কথাটা মেনে নিতে পারতাছি না। bangladesh cricket এ যখন তুই আমি সবাই একসাথে খেলতাম, তোর অনেক সাপোর্ট করছিলাম, তোর আমি ক্যাপ্টেনের জায়গায় বসাইছিলাম, সেখানে অনেক সাহায্য করছিলাম। তোর থেকে হাজার গুণ ভালো তৌহিদ হৃদয়, সে একজন ভদ্র খেলোয়াড়, সে তামিম এবং তোর মতন এরকম আচরণ করে না, যেটা কিনা তুই এবং তামিম সবসময় করলি। প্রিয় দর্শক, সাংবাদিক যে সাকিবের নাম নেওয়াতে shanto একবার খেপে গিয়েছেন, এর প্রতিবাদে সাকিব আল হাসান তার প্রতিবাদ জানায়। এ নিয়ে আপনার মন্তব্যটি কমেন্ট বক্সে কমেন্ট করুন। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবার পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।